দেশের স্বাধীনতা ক্ষুণ্ণ হয়েছে, চুপ ছিলাম। দুর্নীতি হচ্ছে, চুপ ছিলাম। কিন্তু মানবতার মুক্তির কাণ্ডারি বিশ্ব নবীকে নিয়ে ষড়যন্ত্র হবে, চরিত্র নিয়ে ছিনিমিনি খেলবে, আল্লাহর কসম চুপ থাকতে পারি না। কলিজার মধ্যে, রক্তের মধ্যে আগুন লেগে গিয়েছে। কথা বলুন ঠিক কিনা?
বিশ্বনবীর অপমান, সইবে না রে মুসলমান।
একের পর এক দুর্নীতি হচ্ছে দেশের মধ্যে। একজন ড্রাইভার দুর্নীতি করলো, ধরা পড়ছে। এভাবে একের পর এক ইস্যু আমাদের সামনে আসছে। একজন আইজিপি সাবেক বেনজির দেশের শত শত কোটি টাকা দুর্নীতি করে আত্মসাৎ করে নিজের নামে করে ফেলছে, ঠিক কিনা বলেন? এই সমস্ত বিষয় নিয়ে কথা বলার দরকার, কিন্তু তারপরও চুপ ছিলাম। কারণ আচ্ছা যাক, যা করতেছে করুক, দেখি কি হয়। কিন্তু সুযোগ দিতে দিতে দেখি আমাদের সামনে কিছু বিষয় এমন আসে, যেই বিষয়গুলো সামনে আসার পরে একজন ইমানদার কখনো বরদাস্ত করার মতো না। আমরা দেখলাম আমাদের সামনে গত কয়েকদিন আগে প্রকাশিত হয়েছে, আপনারা অনেকে হয়তো বা খেয়াল করেছেন, বাংলাদেশের বন বিভাগের একজন দায়িত্বশীল ছিলেন। আপনারা নেটে সার্চ করে সেগুলো দেখে নেবেন। এই সমস্ত দুর্নীতিবাজদের নামগুলো মুখে উচ্চারণ করাও আমার কাছে লজ্জা লাগে। এই দুর্নীতিবাজের এক সন্তান বাংলাদেশ পুলিশ ডিপার্টমেন্টের একজন দায়িত্বশীল এসপি, সে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে জঘন্যতম কটূক্তি করেছে আল্লাহ রসুলের ইজ্জতের উপর এবং আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে মারাত্মক ধরনের জঘন্যতম ভাষায় কিছু বিষয়কে উপস্থাপন করেছে। যেই বিষয়গুলো শোনার পরে একজন সাধারণ ইমানদারের মাথা কখনো ঠিক থাকার কথা নয়। কারণ মুসলমান সব মানতে পারে, দেশের স্বাধীনতা ক্ষুণ্ণ হয়েছে, চুপ ছিলাম। দুর্নীতি হচ্ছে, চুপ ছিলাম। কিন্তু মানবতার মুক্তির কাণ্ডারি বিশ্ব নবীকে নিয়ে ষড়যন্ত্র হবে, চরিত্র নিয়ে ছিনিমিনি খেলবে, আল্লাহর কসম চুপ থাকতে পারি না। কলিজার মধ্যে, রক্তের মধ্যে আগুন লেগে গিয়েছে। কথা বলুন ঠিক কিনা?
বিশ্বনবীর অপমান সইবে না রে মুসলমান। বিশ্বনবীর অপমান। তাকবীর।
আমার ভাইয়ারা, যারা দেখেছেন এই কুলাঙ্গার, এই মানুষ নামের নরপশু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিশু ধর্ষণকারী বলে আখ্যায়িত করেছে। নাউজুবিল্লাহ বলেন জুড়ে। সে লিখেছে তার ওয়েবসাইটে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত বড় মহামানুষই হোক না কেন তার অনেক বিষয়ে কমতি ছিল। নাউজুবিল্লাহ বলেন জোরে। অনেক বিষয় তার দুর্বলতা ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সে সর্বকালের সর্বমহামানব হিসাবে মানতে পারে না। নাউজুবিল্লাহ পড়বেন না আপনারা? নবীকে সে মহামানব হিসেবে মানতে পারে না। নবীর দোষ সে উল্লেখ করেছে যে আল্লাহর নবী সে বিভিন্ন বিষয় তার পক্ষে কোরআন দিয়ে জায়েজ করেছে। যেমন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেছেন, তখন ওনার বয়স ছিল মাত্র ছয় বছর। ওনার সাথে সাংসারিক জীবন শুরু করেছেন, ওনার বয়স ছিল নয় বছর। এই নয় বছর বয়সে তিনি একজন এই ছোট্ট নাবালিকা মেয়ের সাথে সংসার শুরু করেছেন। এই জন্য আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে বাজে মন্তব্য, এমন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিশু ধর্ষণকারী বলে আখ্যায়িত করেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই কথা শোনার পরে কোনো ইমানদার প্রতিবাদ না করে কি থাকতে পারে? আপনারা জোরে বলেন, থাকতে পারে? অথচ আমরা দেখেছি ওর বাবা প্রায় একশো বিশ কোটি টাকা দুর্নীতি করেছে, যেটার কোনো হিসাব দিতে পারেনি। তাহলে আমরাও এই কথা বলতে পারি যে তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহাপুরুষ মানো বা না মানো, তাতে আমাদের নবীজির কিচ্ছু আসে যায় না। কথা কোন ঠিক কিনা? কারণ চামচিকা যতই লাফালাফি করুক না কেন, সূর্যের যেই গুণাগুণ, সূর্যের যেই তাপ, সূর্যের যেই ক্ষমতা, এটা কখনোই চামচিকা লাফালাফি করার কারণে শেষ হয় না। তোমার মতো সুরের ঘরের সুরে বিশ্বনবীকে বিশ্বনবী মানলেও তিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ, তোমার মতো চোরের বাচ্চা নবীকে নবী না মানলেও তিনি ইতিহাসের মহানায়ক। তার মতো পৃথিবীতে আল্লাহ কাউকে বানান নাই, কিয়ামত পর্যন্ত আর দ্বিতীয় কেউ আসবেও না। কথা বলুন ঠিক কিনা?
সুতরাং আমাদের কথা হচ্ছে, তুমি যদি নবীকে মহামানব না মানো, এটা তোমার ব্যক্তিগত ব্যাপার। কেউ নবীকে নবী না মানতেই পারে। মক্কার অনেক কাফেররাই নবীজিকে নবী মানেন নাই। কিন্তু আমাদের কষ্ট হচ্ছে, আমাদের দুঃখ হচ্ছে, এই পঁচানব্বই পার্সেন্ট নব্বই বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে থেকে যেই দেশের প্রধানমন্ত্রী নিজেকে মুসলমান দাবি করে, অধিকাংশ এমপি মন্ত্রীরা নিজেকে মুসলমান দাবি করে, তারা নিজেরাও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন আদর্শ উম্মত বলে নিজেকে দাবি করে, এদের সামনে একজন পুলিশ কর্মকর্তা নবীজিকে এরকম বাজে মন্তব্য করে ও গর্দান নিয়ে ঘরের মধ্যে সুন্দর করে বসে থাকে কিভাবে? কথা বলুন ঠিক কিনা? আমাদের দাবি এবং আমাদের মনের আকুতি হচ্ছে, যে কথা যুগ যুগ ধরে উলামায়ে কেরাম বলে আসছেন, সাহাবায়ে কেরাম বলেছেন, সালফে সালেহিন বলেছেন যে আমরা সব কিছু মেনে নিতে পারি, সব কিছু সহ্য করতে পারি, কিন্তু মানবতার মুক্তির কাণ্ডারি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে নিয়ে কেউ বাজে মন্তব্য করবে, জীবন থাকতে মুসলমান এটা কোনোদিন বরদাস্ত করতে পারে না। সুতরাং আমাদের কলিজার মধ্যেই কুলাঙ্গার আঘাত করেছে, নবীজিকে বাজে মন্তব্য করে মুসলমানদের হৃদয়ের মধ্যে বিদ্রোহের আগুন জ্বালিয়ে দিয়েছে। আমরা অপেক্ষায় আছি, আমরা দেখি সরকার এটার বিচার করে কিনা। আমরা বারবার দাবি জানাচ্ছি, আমাদের এই নব্বই পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশের মধ্যেও এই আইন রাষ্ট্রীয়ভাবে সংসদে পাশ করা হোক। নবীজির হাদিস, মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, যারা নবীদেরকে গালি দিবে এদের ব্যাপারে একটাই শাস্তি, মৃত্যুদণ্ডের আইন পাশ করতে হবে, কোনো রকম আপিল চলবে না। কথা বলুন ঠিক কিনা? সুতরাং এই কুলাঙ্গারের ব্যাপারেও ফাঁসির রায় এবং সে যে পদ আছে এখান থেকে বরখাস্ত করে তাকে যেন এখান থেকে বের করে তার ব্যাপারে যেন যথাযথ শাস্তির ব্যবস্থা করেন, এই শুভ বুদ্ধি আল্লাহ তাআলা আমাদের দেশের দায়িত্বশীলদেরকে দান করুক। সবাই বলেন আমিন।